Welcome everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মনস্টার সিরিজের পার্ট 12। আগের পর্বগুলো যারা দেখেন নাই তারা প্লিজ আগের পর্বগুলো দেখে আসবেন, না হয় কোনো কিছু বুঝতে পারবেন না। আগের পর্বে আমরা দেখেছিলাম যে পেনি জেনে গিয়েছিল জিনা কিছু বছর আগে লির বাসায় কাজ করত এবং সে এখন তার নাম পরিবর্তন করে আছে। সে জিনাকে দেখে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে, যার কারণে লি জিজ্ঞাসা করে যে তুমি এমনভাবে তাকিয়ে আছো কেন? তখন পেনি বলে যে আমি কারোর সাথে ফোনে কথা বলছিলাম, আর কিছু না। তখনই আমরা দেখতে পাই যে লি জিজ্ঞাসা করছিল কেমিয়ার মেয়ে এবং কেমিয়ার সম্পর্কে। তো জিনা বলে যে কেমিয়া লোডো গ্রুপের হয়ে কাজ করতো। তখন লোডো গ্রুপে T9 bast হওয়ায় কেমিয়ার এরকম একটি সমস্যা হয়ে যায়। আসলে T9 অনেক খারাপ একটি গ্যাস, আর এর সম্পর্কে কেমিয়ার হাজবেন্ডকে ওই আসামিটি বলে দিয়েছিল, যার কারণে ওই সময় কেমিয়ার হাজবেন্ডকে মারিয়ে দেয় লুডো গ্রুপের চেয়ারম্যান। আর এই যার জন্য ওই আসামির সাথে আমরা ওই দিন দেখা করতে গিয়েছিলাম লয়ার সেজে, কিন্তু আফসোস যে আসামিটা আর বেঁচে থাকতে পারলো না। অন্যদিকে আমরা পেনিকে দেখতে পাই যে কিনা তার লোকেদের বলছিল জিনা যে বেঁচে আছে এটা কোনোভাবেই লিকে জানানো যাবে না। যদি লি জানতে পারে যে জিনা বেঁচে আছে তখন তার কাছ থেকে আমরা টাকা ইনকাম করতে পারবো না, তার মাধ্যমে আমরা এখন যে টাকা ইনকাম করছি সেটা আর আমরা পাবো না। এটা শুনে তার অ্যাসিস্ট্যান্ট বলে ঠিক আছে ম্যাম, আমি এটা বলবো না। পেনির অ্যাসিস্ট্যান্ট যখন পেনির সাথে কথা বলে তখন ওই কথাগুলো জিনার ভাই শুনে ফেলে এবং সে জপতে শুরু করে যে লি যাতে কোনোদিনও জিনার আসল পরিচয় না জানতে পারে, লি যেন জিনার আসল পরিচয় কোনোদিনও জানতে না পারে, এটা সে জপতে শুরু করে। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা জেজের বাসায় গিয়েছিল এবং জেজে তাকে প্রশ্ন করে যে তুমি কি একটি ফোনের বিষয়ে জানো যে ফোনটি ছিল কেমিয়ার? তখন লি বলে হ্যাঁ, আমি এই ফোনটির বিষয়ে জানি, আর এই ফোনটি কোথায় আছে এটাও আমি জানি, ফোনটি ববির লকারে আছে। জেজে বলে যে খুব তাড়াতাড়ি আমরা নাতানকে জেলে পাঠিয়ে দেব, কারণ আমরা যা প্রমাণ জোগাড় করতে পেরেছি এগুলো এনাফ নাতানকে জেলে পড়ার জন্য। তখন লি ভাবতে শুরু করে এই জেজের প্ল্যান আসলে কি। অন্যদিকে লি নিয়ে যায় জেজেকে তার বাসায়। তখন জেজে অনেক বেশি ড্রিঙ্ক করেছিল। লি তাকে প্রশ্ন করে যে স্যার আপনি এসব কেন করতে চাচ্ছেন, কেন আপনি নাতানকে জেলে পাঠাতে চাচ্ছেন? তখন জেজে বলে যে আমি চাচ্ছি নাতান যদি জেলে চলে যায় তাহলে সব প্রপার্টি বা লুডো গ্রুপ আমার হয়ে যাবে, এই জন্য আমি তাদেরকে ধ্বংস করতে চাচ্ছি। এসব সে ফোনে রেকর্ড করে নেয় আর লি এগুলো বারবার শুনতে থাকে যাতে সে জেজের প্ল্যান ধরতে পারে।
অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই যে কিনা তার লয়ার বন্ধুর সাথে খাবার খাচ্ছিল। সে তার লয়ার বন্ধুকে বলছিল যে বন্ধু প্লিজ তুমি কেমিয়ার মামলাটা লড়ো। তখন তার বন্ধু বলে যে ফার্স্টে তো তোমরা আমাকে কোনো টাকা পয়সা দিবে না, আর সেকেন্ড এই মামলাটা অনেক বড়, এই বিষয়ে আমি কথা বলতে চাই না। তখন জিনা বলে যে তোমার অনেক বেশি সোয়াব হবে বা তোমার ভালো হবে তুমি যদি এই কাজটি করো। তখন সে রাজি হয় না। পরদিন সকালে অফিসে জিনাকে নাতান খুব বাজেভাবে ঘুরতে শুরু করে। তখন নাতান জিনাকে বলে যে আমার তো একজন লেডি অ্যাসিস্ট্যান্টের প্রয়োজন আছে, তো তোমাকে আমি লেডি অ্যাসিস্ট্যান্ট বানাতে চাই। অন্যদিকে তার অ্যাসিস্ট্যান্ট বলতে শুরু করে, স্যার আপনার তো একজন লেডি অ্যাসিস্ট্যান্ট অলরেডি আছে। তখন নাতান বলে ওই অ্যাসিস্ট্যান্টকে বাদ দিয়ে জিনাকে নতুন অ্যাসিস্ট্যান্ট বানিয়ে দাও। তখনই আমরা দেখতে পাই যে লিফট চলে আসে, তারা লিফটের ভিতরে ঢুকে। নাতান জোর করে জিনাকে লিফটের ভিতরে ঢুকায়। তখনই আমরা দেখতে পাই যে এন্ড্রিও লিফটের ভিতরে এসে ঢুকে যায় এবং তাদের এন্ড্রি এসে জিনা এবং নাতানের মধ্যে দাঁড়িয়ে যায়। এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায় জিনা। পরের সিনে আমরা দেখতে পাই যে নাতানের একটি লোক এসে বলছে আমাদের কোম্পানিতে কেমিক্যালের ইন্সপেকশন হতে যাচ্ছে। তখন নাতান বলে না বলে না কয়ে এটা কে শুরু করে দিয়েছে। তখন লোকটি বলে যে আপনার বোন এসব করা শুরু করে দিয়েছে। তখনই আমরা দেখতে পাই যে অনেক বেশি টেনশনে ছিল নাতান। আর অন্যদিকে নাতান চলে আসে স্যান্টির কাছে। স্যান্টিকে জিজ্ঞেস করে যে তুমি কেন ইন্সপেকশন করাতে চাচ্ছ? তখন স্যান্টি বলে যে এটা তো একটা নর্মাল বিষয়, তুমি এতে অনেক বেশি ভয় পাচ্ছ কেন? তুমি কি কালো দান্দা করো নাকি তুমি অনেক খারাপ কোনো কেমিক্যাল ইউজ করো প্রোডাক্টে? তখন নাতান বলে না, আমি এসব কিছুই করি না, আমি তো অনেক সুন্দরভাবে আমার বিজনেসটাকে সামলাচ্ছি, তুমি কেন এসবের বিরুদ্ধে কথা বলতে চাচ্ছ? তখন সেন্টি বলে যে ভুলে যেও না, এই কোম্পানি আমার বাবার, তোমারও যেরকম অধিকার আছে আমারও তেমন সেম অধিকার আছে। তখন নাতান বলতে থাকে যে যেদিন কোম্পানিটি আমার নামে হয়ে যাবে সেই দিন আমি তোমাকে দেখে নিব। স্যান্টি বলে কোম্পানি যদি তুমি নিয়ে যাও তাহলে আমি কি আঙ্গুল চুষবো? এটা দেখে না যে যে হাসতে শুরু করে। আর সে এন্ড্রিকে বলতে থাকে আমাদের প্ল্যান এভাবেই ধীরে ধীরে এগোবে, যখন এরা দুইজনই থাকবে না তখন আমি তোমাকে সব কিছু দিয়ে দিব। অন্যদিকে আমরা ওই লোকটিকে দেখতে পাই যে লোকটি ওই দিন জেজের সাথে ছিল। সে লিকে বলতে শুরু করে ববির অফিস যখন খালি হবে তুমি জেনে আমাদেরকে জানিও, আমরা পুলিশ নিয়ে ওই জায়গায় পৌঁছে যাব আর ওইখানে গিয়ে রেড দিয়ে সব কিছু ধরে ফেলবো। তখনই আমরা দেখতে পাই যে লি চলে গেছে অফিসে, আর সে দেখতে পায় অফিসে শুধু ববি আর তার কিছু লোকজন আছে। তখনই আমরা দেখতে পাই ওই জায়গায় পুলিশ চলে যায় আর গিয়ে ববিকে বলে যে তোমার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে। তখন সে বলে আমার বিরুদ্ধে কি কোনো প্রমাণ আছে? সে পুলিশ বলে যে তোমার বিরুদ্ধে প্রমাণ তোমার কাছেই আছে। তখন লকার খুললে আমরা দেখতে পাই লকারে কোনো কিছুই ছিল না। তখনই প্ল্যান করে ববির লোক পুলিশকে আটকায় এবং ববি পালিয়ে যায়। অন্যদিকে আমরা লি এবং পেনিকে দেখতে পাই। লি এসে ববিকে নিয়ে যায় গাড়ি করে, আর পুলিশ তাদের পিছু করেও ধরতে পারে না। আর নাতানের ফোনে বারবার ফোন আসতে শুরু করে। নাতান তার বাবা আর সাথে থাকার কারণে ফোনটি রিসিভ করতে পারে না। অন্যদিকে তার বাবা বলে যে ইম্পর্টেন্ট কলও হতে পারে, ধরে নাও। তখনই নাতান তার ফোন ধরে বলতে থাকে যে রং নাম্বার। ববি বলে যে তোমার অফিসে রেড পড়তে চলেছে, তুমি তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাও, আমাকে পুলিশ ধরতে এসেছিল, আমি অনেক কষ্ট করে বেঁচে ফিরেছি। এটা শোনার পর অনেক বেশি চিন্তিত হয়ে যায় নাতান। সে তাড়াহুড়া করে অফিসের জন্য বেরিয়ে যায়। তার বাবা বলে কি হয়েছে? তখন সে বলে কিছু না বাবা, ছোটোখাটো একটা প্রবলেম হয়েছে। সে দৌড়ে চলে যায় তার অফিসে সিঁড়ি করে, আর তখনই তার বাবাও অফিসে আসে। ওই জায়গায় আমরা দেখতে পাই যে পুলিশ টিম অলরেডি হাজির হয়ে গিয়েছিল, আর তারা অ্যারেস্ট ওয়ারেন্ট দেখিয়ে নাতানের অফিসে যেতে চায়। আর অন্যদিকে আমরা নাতানকে দেখতে পাই যে কিনা সব কাগজপত্র লুকানোর ব্যবস্থা করছিল বা সে সবকিছু দামাচাপা দেওয়ার ব্যবস্থা করছিল। পুলিশরা যখন লিফটে ছিল এর মধ্যে দিয়েই নাতান তার অফিসে চলে আসে এবং সে সব ফাইল কাগজপত্র সবকিছু ডিলিট করে দেয়। তার কাছে যা যা প্রমাণ ছিল সবকিছু সে লুকিয়ে ফেলে, তার সাথে সহকর্মীদেরও সে কাজে লাগিয়ে দেয়। এর মধ্যে দিয়েই আমরা দেখতে পাই যে পুলিশ এসে পড়ে অফিসে। পুলিশ এসে সবকিছু দেখে ফেলে। নাতান এমন করে বাপ করে বসে যে কোনো কিছুই হয়নি, কিন্তু পুলিশ তো সবকিছু জানে। পুলিশ তাকে ধরে নিয়ে যায়। যখন পুলিশ তাকে টেনে নিচে নামায়, তার বাবা তাকে প্রশ্ন করে কি তুমি কি এমন কিছু করেছো যে তোমাকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে? তখন সে বলে না বাবা, আমি এমন কোনো কিছুই করিনি, পুলিশ আমাদের এমনিতেই ধরে নিয়ে যাচ্ছে, তারা আমাদের ভুল বুঝে আমাকে ধরে নিয়ে যাচ্ছে। অন্যদিকে যে যে বলতে থাকে স্যার আপনি চিন্তা করবেন না, এটা সামান্য একটি বিষয়, আমি দেখে নিব, আর নাতানের কোনো কিছুই আমি হতে দিব না। যে যে এমন ভাব করে যে সে কোনো কিছুই জানে না। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে ববির সাথে বসে নিউজ দেখছিল। নিউজে দেখানো হয় যে নাতানকে পুলিশ ধরে নিয়ে গেছে। এটা শোনার পর ববি অনেক বেশি শক খেয়ে যায়, কারণ যেহেতু নাতানকে পুলিশ ধরে নিয়ে গেছে তার মানে তারও চান্স আছে পুলিশ ধরে নিয়ে যাওয়ার। এদিকে লি তার হাত খুলে দেয়। এটা খুলে দেওয়ার পর নাতান অনেক বেশি খুশি হয়ে যায়। লি এসে ফোন করে পেনির কাছে। সে বলে আমি ববিকে ধরে নিয়ে এসেছি, ফোনের বিষয়ে আমি ববির কাছ থেকে জেনে আপনাদেরকে জানিয়ে দিব। তখন আমাদের চেয়ারম্যান এবং চেয়ারম্যানের ওয়াইফকে দেখানো হয়। চেয়ারম্যানের ওয়াইফ বলে যে আমার ছেলেকে তুমি যেভাবে সম্ভব ছাড়িয়ে নিয়ে আসো। তখন চেয়ারম্যান বলে তোমার ছেলে যদি কোনো দোষ না করে তাকে, সে যদি নির্দোষ হয় তাহলে তাকে পুলিশ এমনিই ছেড়ে দিবে, পুলিশ তাকে ধরে রাখার জন্য বসে নেই। তখন মহিলাটি বলে যে তুমি যদি হেল্প না করো তাহলে আমি আমার ভাইয়ের হেল্প নিতে বাধ্য হব। তখন আমরা জানতে পারি যে আসলে চেয়ারম্যানের ওয়াইফের ভাই অন্য কেউ না, নীল।
আর চেয়ারম্যান বলে যে তুমি কম কথা বলো, তোমার ছেলে যদি নির্দোষ হয় এমনিই আমি ছাড়ানোর ব্যবস্থা করছি। অন্যদিকে আমরা জেজেকে দেখতে পাই যে কিনা এন্ড্রির সাথে কথা বলছিল। সে বলে, দেখলে কিভাবে আমি ফাঁসিয়ে দিলাম নাতানকে আর কি প্ল্যান করলাম। তখন আমরা এন্ড্রিকে চিন্তা করতে শুনি যে তার মানে কি আপনারই প্ল্যান ছিল ওই গ্যাস বাস্ট হওয়ার পিছনে? তখন জেজে বলে, তোমার কি মনে হয় সব কিছু আমি করিয়েছি নাতানকে ফাঁসানোর জন্য? আমি আগে থেকেই সব কিছু জানতাম যে নাতানকে কিভাবে ফাঁসানো যাবে। ওই গ্যাস আমি লিক করি আর আমার লোকেই ওই কাজটি করেছিল, আমার জন্যই এসব হয়েছে। আমি তো তোমার জন্য করছি এন্ড্রি, তোমাকে আমি বস বানানোর জন্য এসবের পিছনে লেগে আছি। এন্ড্রি চিন্তা করে যে এই লোক তো সাধারণ কোনো কিছু করছে না, এ তো মাস্টার মাইন্ড। জেজে আরেকটি মাস্টার প্ল্যান করে যে সে কেমিয়ার পক্ষে হয়ে লড়বে, সে কেমিয়ার হয়ে কোর্টে মামলাটি লড়বে, যার কারণে সে অনেক বেশি পপুলার হয়ে যাবে জনগণের কাছে আর সে জনগণের মনও জিততে পারবে। এই কারণে সে কেমিয়ার কাছে যায়। অন্যদিকে আমরা কেমিয়াকে দেখতে পাই যে হয়তো ক্যান্সারে আক্রান্ত ছিল, যার কারণে সে ক্যান্সারের ওষুধ খাচ্ছিল। জেজে এসে বলে যে আপনার সাথে যা হয়েছে এটা অনেক খারাপ হয়েছে, আমি আপনার পক্ষে লড়তে চাই, আমি আপনার পক্ষে উকিল হয়ে মামলাটি কোর্টে উঠাতে চাই। তখনই কেমিয়া ভাবে যে এছাড়া তো আমার আর কোনো উপায় নেই। সে যখনই সাইন করতে যাবে তখনই ওই জায়গায় চলে আসে জিনার ফ্রেন্ড, যার নাম কিনা জন ছিল, সে একজন উকিল ছিল। সে আসার পর কেমিয়াকে বলতে থাকে, আমি আপনার কেসটি বিনামূল্যে লড়তে চাই, আমি আপনার উকিল হতে চাই। কিন্তু এখানে আমরা দেখতে পাই যে কিনা কেমিয়া তো এমনিতেই জেজেকে পছন্দ করতো না, যার কারণে সে জনের দেওয়া পেপারে সাইন করে ফেলে আর জন হয়ে যায় অফিসিয়ালি কেমিয়ার লয়ার। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই যে কিনা কেমিয়ার মেয়ের অনেক ভালোভাবে খেয়াল রাখছিল। এটা দেখে অনেক বেশি ইমোশনাল হয়ে যায় ও এন্ড্রি। সে ভাবতে থাকে যে আমি হয়তো কোনো ভুল করছি। অন্যদিকে আমাদের জিনাকে দেখানো হয় যে কিনা T9 গ্যাসের এখানে চলে এসেছিল। সে আসলে কেমিয়া কিভাবে ওই লাইনটি খুলেছিল বা গুঁড়িয়ে দিয়েছিল এটা দেখার জন্য আসছিল, কারণ তার বিরুদ্ধে কোর্টে যে মামলাটি উঠেছে ওই মামলার প্রমাণ জোগাড় করতে এসেছিল জিনা, যার কারণে সে নিচে জুতা খুলে রেখে যায়। সে ভাবে হয়তো কেমিয়াও এমনটাই করেছে। যখন সে এই লাইনটা ঘুরানোর চেষ্টা করে তখন সে চিন্তা করে যে কেমিয়ার হাইট তো আমার সমান, তাহলে আমি যেহেতু এটা নাগালের বাহিরে, তাহলে কেমিয়া এবার কিভাবে এটাকে করতে পারে। তখন তার তার বন্ধুর কথা মনে পড়ে যে কিনা বলেছিল কেমিয়ার একটি ড্রেস ওই জায়গায় পাওয়া গিয়েছিল যাতে T9 লাগানো ছিল। তখনই কেমিয়া কাউকে একজনকে ফোন করে আর সে চিন্তা করে এটা তো কোনোভাবেই সম্ভব না, কারণ সে তো এটার হাত দিয়ে নাগালই পাচ্ছে না, আর যদিও বা সে নাগাল পায় আর এই কাজটি করে তাহলে গ্যাস সরাসরি তার মুখে পড়ার কথা।
তাহলে তো সে অনেক বেশি অসুস্থ হয়ে যাওয়ার কথা, তাহলে এটা কে করলো? আসলেই এটার পিছনে কেমিয়ার হাত ছিল না, এটা বুঝে যায় জিনা। আর সে এই বিষয়ে তদন্ত করতে শুরু করে। তখনই ওই জায়গায় তার গার্ড চলে আসে T9-এর। এখানে এনরিকেও আমরা দেখতে পাই যে কিনা জিনার জুতা ছিনে উঠিয়ে নিয়ে যায়, আর সে গিয়ে জিনাকে তার জুতাটি ফেরত দিয়ে দেয় আর বলে, তুমি কি বাসায় যাবে? তাহলে চলো আমি তোমাকে বাসায় পৌঁছে দিচ্ছি। তখন জিনা বলে যে না, তোমার হেল্পের কোনো প্রয়োজন নেই আমার, আমি একাই চলে যেতে পারবো। এনরির কাছ থেকে জিনা তার জুতা নিয়ে নেয়। এখানে আমরা দেখতে পাই যে জিনার পায়ে অনেক বেশি ক্ষত ছিল, যেটা পরিষ্কার করে দেয় এনরি। আর এনরি জিনাকে বলে যে তুমি তো কার ড্রাইভ করতে পারবে না, যেহেতু তোমার পায়ে অনেক ব্যথা। তখন জিনা বলে যে পারবো। তখন এনরি বলে বেশি কথা বলো না। এটা বলে সে তাকে কুলে করে গাড়িতেও বসিয়ে দেয় আর সে গাড়ি ড্রাইভ করতে থাকে। জিনা এখানে বলে যে তুমি তো সবসময় আমাকে চিল্লাতে থাকো, তাহলে আজ এত ভালো অ্যাক্টিং করছো কেন? তখন এন্ড্রি বলে যে তুমি তো আজ আমার আসল রূপ এখনো দেখো নাই, আমার আসল রূপ কিছুদিন পরে দেখতে পারবে আসলে আমি কে। তখন জিনা বলে তুমি তো ছোট বাচ্চাদের মতো রং বদলাচ্ছ। অন্যদিকে আমরা লিকে দেখতে পাই যে কিনা ববির সাথে একটি হোটেল রুমে বসেছিল। ববি তার দেশ ছাড়ার প্ল্যান করছিল, কিন্তু সে তার যত ব্যাংক অ্যাকাউন্ট আছে সবগুলো চেক করছিল, একটাও ববির একটি ব্যাংক অ্যাকাউন্টও কাজ করছিল না, সবকিছু সেল করে দেওয়া হয়েছিল। অন্যদিকে লি বলে, স্যার আমি তো ভাবছিলাম যে আপনাকে যদি আমি বাঁচাই তাহলে আপনি আমাকে অনেক টাকা দিবেন, এখন তো দেখতে পাচ্ছি আপনার কাছে কোনো টাকাই নেই। ববি বলে, তুমি চিন্তা করো না, আমার কাছে টাকা নেই তো কি হয়েছে, আমার কাছে যে প্রমাণ আছে নাতানের বিরুদ্ধে ওই প্রমাণের যদি আমি ব্যবহার করি তাহলে আমি কোটিপতি হয়ে যাব। তাহলে লি বলে যে স্যার ওই মোবাইলটি কোথায়? লি বলে, স্যার মোবাইলটি এখন কোথায় আছে? তখন ববি বলে যে মোবাইলটি আমি একজনের কাছে বন্ধক দিয়ে দিয়েছি, তাকে ফোন করলেই সে আমার ফোনটি নিয়ে আসবে। তখন লি বলে যে স্যার আপনি তাকে ফোন করে বলতে পারেন যে সে যাতে ফোনটা নিয়ে আসে, তাহলে আপনি নাতানের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে দিতে পারবেন। সে ল্যান্ডলাইন থেকে ওই লোকটিকে কল করে বলতে থাকে যে আমার ফোনটি আমাকে দিয়ে যাও। অন্যদিকে এই সব ঘটনা সে জেজেকে জানিয়ে দেয় লি। লি যখন এই ঘটনাগুলো জেজের সাথে শেয়ার করছিল তখন জেজে বলে যে তুমি যদি ফোনটি এনে দিতে পারো তাহলে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব। তখন লি বলে, স্যার আমাকে কোনো কিছু দিতে হবে না, আমি আপনার বিশ্বাস অর্জন করতে পারলেই হবে। লি এবং জেজে প্ল্যান করে যে ববিকে একটি জাহাজে নিয়ে যেয়ে পুলিশকে ধরিয়ে দিবে। আর অন্যদিকে আমরা দেখতে পাই ববির লোক জেজেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল একটি বিল্ডিংয়ে। আর ববি বলে জেজেকে আমাকে একটি বিল্ডিংয়ে নিয়ে যাও বা আমাকে ওই ঠিকানায় নিয়ে যাও, তারপর আমি জাহাজে করে পালিয়ে যাব। তো লিও প্ল্যান চেঞ্জ করতে পারে না বা জেজেকে এই বিষয়ে জানাতে পারে না, যার কারণে সে বাধ্য হয়ে ববিকে নিয়ে ওই জায়গার জন্য রওনা দেয়। এটা দেখে অন্যদিকে লির প্ল্যান মতো অপেক্ষা করছিল ওই জায়গায় জেজের অ্যাসিস্ট্যান্ট, যেখানে জাহাজটি আসবে, আর যে তাকে লিকে ফলো করছিল। সে ভাবে যে লি কেন রাস্তা বদল করে যাচ্ছে আর এখনও সে কেন জাহাজের দিকে যাচ্ছে না। তখন আমরা দেখতে পাই যে একটি জায়গায় এসে তারা সবাই থেমে যায়। আর থামার পর এখানে যখন লি এবং ববি চলে আসে, তখন আমরা দেখতে পাই জেজেকে কিছু লোক উঠিয়ে নিয়ে আসে। আর যখন তারা লিকে দেখতে পায়, জেজে অনেক বেশি অবাক হয়ে যায়। আর জেজের সাথে শত্রুতা ছিল ববির। ববি জেজেকে মারাতে চায় সব গুন্ডাদের দিয়ে। এর মধ্যে দিয়েই শেষ করে দেওয়া হয় পার্ট 12। হয়তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে ববিকে তারা পুলিশ দিয়ে ধরিয়ে দিতে পারছিল কি না। তো যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে যাবেন অবশ্যই।